<laughs> এ রঘুপতি রামচন্দ্র, কোলে নেবে কারে? হ্যাঁ? মনে কি ভাবিছ ভজিব তোমারে? <laughs> মনে কি ভাবছো আমি তোমার ভক্ত, তাই আমি তোমার স্তব করছি? না, বুঝিলাম তোমার মন দুটি স্তুতি কথা কয়ে তুমি না বুঝে আমার মায়ায় গেলে ভুলিয়ে। হ্যাঁ? যে অল্পেতে রেগে যায় সে নিতান্ত ভিত্তিহীন, যে অল্পেতে ভুলে যায় সে নিতান্ত ভিত্তিহীন। গরুড়ের ধন যদি হলো লয় কাকে, ফলের শরীরে পাপ যদ্যপি না থাকে, জোনাকি পোকা উদয় হয়ে যদি হয় চন্দ্রপাত, তথাপি আমার এই বিনাশ না করে সীতা উদ্ধার করতে নারবে রঘুনাথ। ধরো ধনুক ধরো, যুদ্ধ করো, নাও ধনুক ধরো। শ্রীরামচন্দ্রের করে তুলে দিলেন ধনুর্বাণ বিভীষণ। আর রামের সঙ্গে তরণী সেনের তুমুল যুদ্ধ বেঁধে গেল। শূন্য হতে দেবতা আগন দেখছেন, আর রামচন্দ্র একে একে বাণ যোজনা করে চলেছে। আর তরণী সেন এক দৃষ্টি রামের দিকে তাকিয়ে রয়েছে, রামরূপ দর্শন করছে, আর গুন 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 করে রাম নাম করছে, আর একে একে বাণ মারছে, রামের প্রতিটি বাণ প্রতিহত করছে। হ্যাঁ? বল রে সীতারাম, ওরে রসনা, বল রে সীতারাম, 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 রাম সীতারাম, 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 বল রে সীতারাম, বল রে সীতারাম, ওরে মন আমার। রাম নাম বদনে বল, তনু হবে নিরমল, তোর বিভব নদীর জল, রাম হবে না বাম। বল রে সীতারাম, বল রে সীতারাম। শ্রীরাম সহিত তরণী যুদ্ধ আরম্ভিল, শূন্য হতে দেবতাগণ দেখিতে লাগিল।